Restaurant স্টাইলে অথেন্টিক কাচ্চি তৈরি করতে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। প্রথমে আমি এখানে মাওয়া তৈরি করে নিব, সেজন্য হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এতে ঘি মিশিয়ে মাওয়া তৈরি করে নেব। আর আপনাদের ঘরে যদি মাওয়াটা থাকে তাহলে আর এই ঝামেলাটা করতে হবে না, ডাইরেক্ট মাওয়াটাই ইউজ করতে পারবেন। এবার কয়েকটা আলু ছিলে ধুয়ে এরকম বড় করে কেটে নিয়েছি। কাচ্চির আলুটা একটু বড় হলেই খেতে বেশ ভালো লাগে। পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, জর্দা রং অল্প করে এবং অল্প ঘি দিয়ে এটাকে মেখে রেখে দিব। তারপরে তেলে ভেজে নেব। এই প্যানটিতে আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, কাচ্চিতে ব্যবহার করব বলে সেই তেলটিতেই আলুগুলা ভেজে নিব, হালকা ব্রাউন করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম থাকবে যাতে করে আলুগুলো পুড়ে না যায় এবং সুন্দর করে ভাজা হয়। দেখেন কত সুন্দর কালার এসেছে। এটা নামিয়ে নিব। এইদিকে আধা লিটার দুধ জাল করে নিয়েছি। এতে ঘি দিয়ে দিব 2 টেবিল চামচ। এই মিশ্রণটা অবশ্যই কাচ্চিতে ব্যবহার করতে হবে, তা না হলে কাচ্চির টেস্টটা ভালো আসবে না। এবার এই প্যানটিতেই আমি মাংসটা মেরিনেট করে নিব। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1.5 কেজি। আপনারা চাইলে খাসি মাংসটাও নিতে পারেন। এবার এতে টক দই দিয়ে দিব 2 টেবিল চামচ। কাঁচা পেঁপে খোসা সহ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেখান থেকে 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। রসুন পেস্ট 2 চা চামচ এবং আদা পেস্ট 2 চা চামচ দিয়ে দিলাম। লাল মরিচের ফাঁকি 3 চা চামচ এবং কাচ্চির জন্য আমি একটা মশলা ঘরেই তৈরি করে নিয়েছিলাম, সেখান থেকে 1.5 চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি।
সামান্য ঘি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, পেঁয়াজের বেরেস্তা, কেওড়া জল দিলাম সামান্য পরিমাণে, এবং যে লিকুইড দুধটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে দিয়ে নিয়েছি। এবার এটা মেখে রেখে দিব আধা ঘন্টার মতো। এখন আমি একটু কয়লা ঘি দিয়ে এটা চুলায় পুড়ে ঘি দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের মতো। এইদিকে আমি চালটা রেডি করে নিব। পানি বসিয়ে দিয়েছি একটা পাতিলে, এতে কিছু মশলা দিয়ে দিব। শাহি জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ, পরিমাণ মতো লবণ এবং সামান্য তেল দিয়ে পানিটা ভালো করে জাল করে নিচ্ছি। এবার চালটা 70%-এর মতো সেদ্ধ করে নিব। এবার আমি আলুগুলা মাংসের উপরে এক এক করে বিছিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে, কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, কিছু বাদাম কুচি করে নিয়েছিলাম, কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম, সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। মাওয়া দিয়ে দিলাম কিছুটা। আমি সবগুলো ইউজ করছি না, অর্ধেকটা করে ইউজ করছি, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি পরে ইউজ করব বলে। এবার চালটা দিয়ে দিয়েছি উপর দিয়ে। এবার তার চালের উপরে আবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, বাদাম কুচি, বাকি যেটুক ছিল সবটা দিয়ে দিব, মাওয়া দিয়ে দিব। আমি কিন্তু এখানে চালটা 70%-এর মতো সেদ্ধ করেছি, পুরোপুরি সেদ্ধ করা যাবে না। এবার বাকি যে লিকুইড দুধটা ছিল সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। এবার একটু জর্দা রং ঘিয়ের সাথে মিশিয়ে উপর দিয়ে হালকা করে দিয়ে দিব, এতে করে কাচ্চির কালারটা সুন্দর আসবে। এবার আমি এটা দমে বসিয়ে দিব। প্রথমে 10 মিনিট হাই হিটে রান্না করে নিব। আমি এখানে একটি ফয়েল পেপার দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে মুড়িয়ে দিচ্ছি। প্রথমে হাই হিটে থাকবে।
তারপর লো হিটে দিয়ে দিব। একটি তাওয়া বসিয়ে দিয়েছিলাম লো হিটে দিয়ে প্রায় 40 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন কত সুন্দর এসেছে, মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমার কাচ্চিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।